হায়রে, সম্পত্তি সম্পত্তি করিয়ে বয়স করি বিয়ে করলুম, শালা সেই মাইয়ে আজকে মনত মোর আঘাত দিয়ে চলিয়ে গেল, মুই বলে বুড়ে। শালার বেটি, তুই যা, তুই একদিন হলেও মোর এটে ঘুরি আসা লাগবে। আরে মোর আর কি বয়স হইছে, চল্লিশ বছর বয়স। হ্যাঁ, একটুক তো ধন সম্পত্তি করে গেলে একটুক তো বয়স হবে। শালা। এ চেংড়া ভাতার বিছরেছিস না? যা যা, চেংড়া ভাতারে তোর কপালত ডেংড়া নাগাবে রে। একদিন হলেও মোর এটে তুই ফোন করাই খাবি তো। তোক ষোলো বছরি ভাতার নাগে, তোক উনিশ বছরি ভাতার নাগে। যা, তোর মত নিয়ে তুই ভাতার ধরছিস তো খা, সুখে শান্তি খা। কায় আরো ফির ফোন করে, এমনি একটা মাথার টেনশন। হ্যালো।
থুর, শুনছেন? মুই চিনি পারছেন না নাই?
কায় তুই? কোন বতেলি রে?
বতেলি কন, রুটি কন কন, মোক এইবারের কানে মাফ করি দাও তোমরা। মুই জি ভুল করলুম না জানি না শুনিয়ে, বাপ মায়ে মোক দিল ভালো ঘর দেখিয়ে, মোক এইবারের কানে মাফ করি দাও।
হইছে, তোর ওই কান্দনত মোর আর অন্তর না গলে। তুই যোনটা কাম করছিস করেক, তুই সুখে খা, শান্তি খা, এলা আরো কে কান্দিস? ওই কান্দনটা না যাওয়ার আগতে কান্দা নাগছিল। শালি, শালা বতেলির বাচ্চা, শালা তুই বিয়ের ভাতারক কোষ ফাঁকত থাকো, তোমার গাও চিমসে চিমসে গন্ধায়, আইষ্টি আইষ্টি গন্ধায়, ফাঁসকা ফাঁসকা গন্ধায়। এলা তো তুই নিজে ভাতার ধরছিস, ওই ভাতারের গাও কেমন গন্ধায়? হ্যাঁ, এলা কে মোক ফোন করে নিছিস?
মুই জি ভুল করছং, আর মুই জীবনত এই ভুল করের নং। এইবারের কানে মোক তোমার চরণত ঠাই দাও। মুই আর এটে না থাকং, মোক তোমা নিয়ে যাও।
শালির বেটি, তোর হিসেবে ছাওয়া খেলা পাছিস যে খেলালে খেলালং, না খেলালে নাই। হ্যাঁ, ও, এলে কি বিজনেস করে নিছিস? হ্যাঁ, বিজনেস করে নিছিস। ও, এলা ওই ভাতার পছন্দ হয় নাই, এলা ঘুরি মোকে ফোন করে ধরছিস। হ্যাঁ, খা, তুই ওই ভাতার নিয়ে সংসার করি খা।
তোমরা আর মোক অমন কথা না কন, মোক এইবারের কানে মোক মাফ করি দাও। মুই আর এরম ভুল জীবনত করির নং।
এলা কেনে পস্তাস? আরো পস্তাবু র শালি, এই গাড়ার কুচিয়ে তো গাড়া দাসি পড়া নাকবে। হ্যাঁ হ্যাঁ না, বনুক একবার ফোনটা করি কং কথাটা, কি কয় বনুই। হ্যালো দিদি।
কি হল ক?
বনু বাড়িতে আছে?
আছে তোর বনু, ওই যে রোদ তো বানাইছি, রোদে বসিয়ে। কে কিবা কব নাকি?
কিবা কবু মানে, ওই শালা বোতলের বেটি ফোক ফোন করছে আজি আরো। এলা তো কান্দে নিচ্ছি, আসে চাবা নিচ্ছে। বনুই বা কি কয়, দে তো মোবাইলটা বনুক।
র লাইনত থাকিস, তোর বনুক দিয়ে আসং। হুম, এলা ঘটুর ঘটুর ফোন করে দিচ্ছে। হ্যাঁ, মান সম্মান শোক শেষ করিল, শোক শেষ করিল। এই যে ধরো পেংসাই ফোন করছে, কি বলে কয় তোমাক।
হ্যালো, এ বনু। হ্যাঁ ক। ক মানে এলা তো বারে বারে ফোন করে নিচ্ছে, কি বুদ্ধি করা যায় রে? কোটাই আছে? এর বাপের বাড়ি না এর ভাতারের বাড়িতে আছে? ওটা কথা তো শোনাও নাই রে, কোটে বা আছে? তোর মনে কি কয়, তুই নিবু নাকি? আসের বাবু বনু বাড়িত? দে তাহলে ফোনটা রাখ, মুই যাইয়া আসং দে, ওরে বসি আলোচনাটা করাই ভালো হবে, বুঝছিস? হবে হবে, আসেক তুই। এ বনু আসলু, বস বস। কখন ফোন করছে? আজই করছে না কালে? আরে আজও একবার করছি, কালেও একবার করছি। বস বস, শুনি বসিনে। তে কথা হল কি পেংসা জানিস, গোলের গরু বিক্রি করি যদি গোলত আসে তাহলে তো ওটা ভাগ্যের কথা। যদি আসে চায় তুই নিয়ে আয়। তার মানে তোক নিয়ে আসের করলুম মানে তুই যদি এলা বিয়ে করাইস তাহলে তো তোক হয় ছাওয়ালা বিয়ে করা খাবি, নাহলে বিধুয়েনি বিয়ে করা খাবি। হ্যাঁ, তে বিধুয়েনি ছাওয়ালা বিয়ে করাত কই তোর নিজের মাইয়েটাকে তুই ঘুরি আসে চাই যদি নিয়ে আয়, ওটাই তোর ভালো হবে। মুই বহু চিন্তা ভাবনা করি কথাটা তোক কলুম। কথা তুই ঠিকই কছিস বনু, কথাটা তো একদম ফেলে দেওয়া নয়। কথাটা মুই বহুত চিন্তা ভাবনা করি কথাটা তোক কলুম। তে যদি আইসে চায় তুই নিয়ে আয়। দে তাহলে নিয়ে এসো না বনু, নিয়ে আয় নিয়ে আয়। মানুষের ভুল তো হয়, এইবার তো বুঝিবা ইয়ে যে ভুলটা তো মোরে, এলা তো তোক তো দোষ দিবের বাবার নয়। ওটি তো হয়, মোক আর কি দোষ দিবে তা, ওই নিজে গেছি, মুই তো খেদে দেখ নাই না। এইবার যদি বাড়ি এসে একটা কথা কয়া যাং, বেচছোয়াক কিন্তু মোবাইল দিব না আর হাতত, বুঝছিস? হবে হবে বনু, তাহলে মুই আনং যা নাকি? যা যা, মুও বাড়ি যাং যা।